সোহেল
হ্যাঁ হ্যাঁ দুই মিনিট
আয়।
দে দে দে,
এই Riaz ভাই,
আস্তে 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 আস্তে। হ্যাঁ ইকবাল ভাই, আমরা দুই তিন মিনিট কথা বললে বলে। হ্যাঁ
আমি আমি তো জানি, আমার বলতে না তোরা ওইটাই আমি জানি, আমি সব জানি।
তারপর একটু
না না তারপর দরকার আমি জানি, আমি জানি, আমি জানি কনফার্ম, কারণ তুমি আমার সাথে বলছিলাম, ভুলে আছো তুমি, যাও।
কি জানো আমার কানে কানে বলো,
ও সোহেল জানে, সোহেল
কি জানো আমার কানে কানে বলো।
আমি তো কিছু বলি নাই।
আমার যাই করবো, আমার নানার সাথে একটা বলতে দেবো, ঠিক আছে?
ও মা, এটা বলতে হয়।
আমাদের প্রিয় ভাই।
হ্যাঁ,
বল।
শিল্পী সমিতির নির্বাচনে আপনার সরব উপস্থিতি, এই আপনার যে উচ্ছ্বাস দেখা যাচ্ছে, তার শিল্পী সমিতির নির্বাচন নিয়ে আপনার কতটা এই এইদিকে হ্যাঁ নির্বাচনে আপনার কতটা মানে কি বলে খুশি?
আমি তো এই পর্যন্ত যা দেখতেছি সুষ্ঠু সুন্দর খুব ভালো নির্বাচন হচ্ছে এবং এটাই দরকার ছিল। আর এখানে সকালবেলা ভোটার উপস্থিতি কম ছিল, এখন ভোটার উপস্থিতি প্রচুর। সেই কারণে নির্বাচনের কারণে ভোটার উপস্থিতির কারণে এখন ভোট সুন্দরভাবে হচ্ছে। এখন বাকিটা ইনশাল্লাহ সন্ধ্যার পর আমরা ফলাফল দেখতে পারবো ইনশাল্লাহ।
নির্বাচন মানে অনেক বিতর্ক, অনেক কাদা ছড়িয়েছে, এ বিষয়ে কি বলবেন?
আপাতত কালকে পর্যন্ত বিতর্ক কাদা ছিঁড়ে ছিঁড়ে ছিল, আজকে যেভাবে নির্বাচন হচ্ছে এবং আমার কাছে মনে হয় বিতর্কটা কেটে গেছে মনে হয়, এবং এটা যদি সুন্দর হচ্ছে এবং এইটা এইটা যদি সুন্দর সুষ্ঠু নির্বাচনটা হয়, ভালো হয়, তাহলে ইনশাল্লাহ একটা সম্মান আসবে, আমরা সেই সম্মানটাই চাই।
মানে সুষ্ঠু সুন্দর একটা নির্বাচনে আসে। আচ্ছা আচ্ছা, এবার বলি যে এই রোজার ঈদে আপনার একটা ডেড বডি সিনেমা আসার কথা ছিল, কিন্তু কেন পিছিয়ে গেল?
আমি এই সামনের মাসের তিন তারিখে আসতেছি, ইনশাল্লাহ একটা আলোড়ন সৃষ্টি হবে, আশা করি খুব ভালো একটা মুভি হবে, দেখবে মানুষ।
হ্যাঁ হ্যাঁ
এবং এই মুভিটার ভিতরে যে কিছু রহস্য আছে, কিছু মেসেজ আছে, তিন তারিখে ইনশাল্লাহ মানুষ ক্লিয়ার হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে বলেন যে এই রহস্য আছে, আলোচনা করবে, এটা এই ঈদে যে এগারোটা সিনেমা মুক্তি পেয়েছে, হ্যাঁ এগারোটা সিনেমা কিন্তু সেভাবে সাড়া ফেলতে পারেননি ঈদের মতো বড় উৎসব।
ঈদের ছবি ছিল না, ঈদের এক রাজকুমার ছাড়া অন্য ঈদের ছবি ছিল না, এটা সত্য কথা।
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, কারণ আমি সত্যকে সত্য বলতে পছন্দ করি। আমার কাছে অনেক ছবি টেলিফিল্ম মনে হচ্ছে, আমার কাছে অনেক ছবি কার্টুন মনে হচ্ছে। ঈদের সিনেমা ঈদের সিনেমা হইতে হবে
যে কি ডেড বডি, তা আপনি কি মনে করেন যে ঈদের সিনেমার সেই প্রত্যাশাটা পূরণ করতে পারবে ডেড বডি?
ইনশাল্লাহ, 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 আশা করি ইনশাল্লাহ। Thank you.